নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, করোনা ভাইরাস মহামারী পুরো পৃথিবী জুড়ে মানব সম্পদ উন্নয়নকে কতটা পিছিয়ে দিয়েছে? উত্তরটি হল, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির এক প্রতিবেদন অনুযায়ী জানা যায়, করোনা ভাইরাস মহামারী পুরো পৃথিবী জুড়ে মানব সম্পদ উন্নয়নকে প্রায় পাঁচ বছর পিছিয়ে দিয়েছে। এমনকি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিশুদের ভবিষ্যৎ এবং সামাজিক সমতা প্রায় সব কিছুকে ব্যাহত করেছে। পরের প্রশ্ন, রাতে প্রয়োজনের থেকে বেশি খাবার খেয়ে নিলে কি হয়? উত্তরটি হলো, রাতে প্রয়োজনের থেকে বেশি খাবার খেলে শরীরের ওপর একাধিক নেতিবাচক প্রভাব পড়তে শুরু করে, কারণ এর ফলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ঢেঁকুর, পেট ফাঁপা হতে পারে। তাছাড়া ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এমনকি প্রতিদিন এভাবে চললে ওজন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। পরের প্রশ্ন, গরমকালে ঝিঙ্গা খাওয়া কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গরমকালে ঝিঙ্গা খাওয়া খুবই ভালো এবং উপকারী। তাছাড়া এটি গ্রীষ্মকালীন আবহাওয়ার জন্য একটি আদর্শ সবজি, কারণ গরমকালে ঝিঙ্গা খেলে শরীরকে ঠান্ডা রাখা যায় এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করা যায়। তাছাড়া ঝিঙ্গা হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, দৃষ্টিশক্তি বাড়াতে এবং ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি ভারতের ওড়িশা রাজ্যে অবস্থিত এবং এটি ওড়িশার অনুগুল জেলার তালচের মহকুমায় অবস্থিত একটি এনটিপিসি দ্বারা পরিচালিত কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, প্রতিদিন কাঁচা লঙ্কা খেলে কি পেট পরিষ্কার হয়?
উত্তরটি হল, প্রতিদিন কাঁচা লঙ্কা খেলে পেট পরিষ্কার হতে সাহায্য করে, কারণ কাঁচা লঙ্কায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম ক্ষমতাকে সুস্থ রাখতে সহায়ক। তাছাড়া কাঁচা লঙ্কা পাচনতন্ত্রে রক্ত চলাচল বাড়ায়, যা হজম প্রক্রিয়াকে কিছুটা উদ্দীপিত করতে পারে। তবে বেশি কাঁচা লঙ্কা খাওয়া ভালো না। পরের প্রশ্ন, একটি কুকুরের গন্ধ শোকার ক্ষমতা মানুষের থেকে কতটা বেশি হয়? উত্তরটি হল, একটি কুকুরের গন্ধ শোকার ক্ষমতা মানুষের চেয়ে প্রায় দশ হাজার থেকে এক লক্ষ গুণ পর্যন্ত বেশি হতে পারে। তবে এটি নির্ভর করে কুকুরের জাত, বয়স ও প্রশিক্ষণের ওপর। তাই হারিয়ে যাওয়া মানুষ খোঁজার কাজে এবং নেশা ও বিস্ফোরক খোঁজার কাজে কুকুরের এই ক্ষমতার ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, দুধ আর জিলেপি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, দুধ আর জিলেপি খেলে পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, কারণ গরম দুধ পেটে আরাম দেয় আর জিলিপির চিনি তাৎক্ষণিক শক্তি দেয়। তাছাড়া দুধ ও জিলিপি মুড ভালো করে, মানসিক চাপ কমায়। তবে যাদের ডায়াবেটিস, ওবেসিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। পরের প্রশ্ন, কোন বছরে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা করেছিল? উত্তরটি হল, ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা করেছিল উনিশশো চুয়াত্তর সালের আঠারোই মে। আসলে এই পরীক্ষার কোড নাম ছিল স্মাইলিং বুদ্ধ এবং এটি রাজস্থানের পোখরান টেস্ট রেঞ্জে পরিচালিত হয়েছিল। আর এই পরীক্ষার মাধ্যমে ভারত পৃথিবীর ষষ্ঠ পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পরিচিতি লাভ করে। পরের প্রশ্ন, প্রতিদিন আলু খেলে কি কি সমস্যা হতে পারে? উত্তরটি হল, আলু একটি পুষ্টিকর সবজি হলেও প্রতিদিন অতিরিক্ত পরিমাণে আলু খেলে কিছু স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে, কারণ প্রতিদিন আলু খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, শরীরে পুষ্টির ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, হজমে সমস্যা তৈরি করতে পারে এবং স্নায়বিক সমস্যাও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বিছানায় যাওয়ার আগে কোন ফলের রস খেলে পুরুষের শক্তি অফুরন্তভাবে বেড়ে ওঠে? উত্তরটি হল বিছানায় যাওয়ার আগে বেদানার রস খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় প্রযুক্তি কোম্পানির নাম কি? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানির নাম হল অ্যাপল ইনকর্পোরেটেড, যার সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত। তবে অ্যাপল ইনকর্পোরেটেড একটি আমেরিকার বহুজাতিক প্রযুক্তি সংস্থা যা ভোক্তা ইলেকট্রনিক্স, কম্পিউটার সফটওয়্যার এবং অনলাইন পরিষেবা ডিজাইন, বিকাশ ও বিক্রি করে। পরের প্রশ্ন, বাচ্চা জন্মের পরেই কেঁদে ওঠে কেন? উত্তরটি হল বাচ্চা জন্ম নেওয়ার কয়েক সেকেন্ড পর থেকেই নিজে থেকেই শ্বাস নেওয়া শুরু করে দেয়, কিন্তু শরীরের বিভিন্ন ফ্লুইড নিঃসরণের ফলে হৃৎপিণ্ডের শ্বাস প্রশ্বাসের পথ আটকে যায়, আর তাই শিশু চিৎকার করে কেঁদে ওঠে। আবার এই কান্নার ফলেই পরিষ্কার হয়ে যায় শ্বাস প্রশ্বাসের পথ, যা শিশুর সুস্থতার একটি প্রধান লক্ষণ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।